হুজুর কাকে দাওয়াত দিব? এখন মানুষ দাওয়াত দি ইউটিউব দেখি, কি দেখি? তো ইউটিউবে ভালো কিছু পাওয়া যাবে? ইউটিউবে কি শেরে মিল্লাত ভিডিও ছাড়ছে? আপনি যে শেরে মিল্লাতে ভিডিও পাবেন, ইউটিউবে কি অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী ভিডিও ছাড়ছে? কারণ ভালো মানুষে তেমন একটা ইউটিউব বুঝেও, ওনারা কি ইউটিউব বুঝবে? ওনারা তো দুনিয়াই বুঝে নাই। এই জন্য যারা মাহফিল কমিটি আছেন, আমি অনুরোধ করব আপনাদেরকে, কোন আলেম দাওয়াত দেওয়ার সময় নিজের মসজিদের খতিব থেকে পরামর্শ নেবেন, বড় আলেম থেকে পরামর্শ নেবেন।
আজকে আমি একজন আলেম আর একজন আলেম থেকে নিরাপদ নয়। কেন? ওই যে বিবেক শক্তি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আজকে আমি একজন আলেম আর একজন আলেম থেকে নিরাপদ নয়। কেন? ওই যে বিবেক শক্তি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। বিবেক শক্তি কিসের কাছে বিক্রি হয়ে গেছে? টাকার কাছে। আর যৌবন শক্তি বিক্রি হয়ে গেছে অন্ধত্বের উপরে। আর 20-25টা লাগাস না, কিতা দেয় কিতা দিছে কিতা না। যাক, এগুলো আমাদের মিডিয়া ম্যানগুলো আমাদের জন্য অনেক উপকার, কারণ এর মাধ্যমে দিনের খেদমত হচ্ছে। ঠিক কিনা বলেন? এক একটা মিডিয়া এক একটা ওয়াজ মাহফিল, আপনাদের এই আজকের ওয়াজটাকে তারা প্রচার করবে। তবে এখানে কিছু লোক আসছেন, আপনার থানবেল যে ব্যবহার করবেন খুব সাবধানে ইউজ করবেন। আমি সামনে থেকে আমি কিন্তু আবার দেখি কে কি থানবেল ব্যবহার করে, যাদের একটু আপত্তি থাকে এটা একটা ব্ল্যাক লিস্ট আছে আমার কাছে। শোনেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনি কখনো জোর করে বড়লোক হতে পারবেন না। আপনি নীতি ঠিক রাখেন, রাজ্জাক রিজিক ঘরে পাঠাই দিবে। সুন্নিরা কি বোমাবাজি করে, সন্ত্রাসী করে, জঙ্গিবাদী করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে? সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। বড় করে বলুন, আরো বড় করে বলুন। একমত না সবাই? ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। এই জন্য ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে তারা কখনো সত্যিকার মুসলমান হতে পারে না। আমরা সুন্নিরা পরীক্ষিত শান্তিকামী, বারবার আমরা প্রমাণ দিয়েছি, ঠিক কিনা বলে? আমাদের যেমন আছে মেধা, যেমন আছে সাহস, তেমন আছে ধৈর্য, তেমন আছে নবীর প্রেম।